কেমন আছিস রে বল? কি করছো? এই যে বসে আছি, তোরা ভালো আছিস? তোমরা ভালো আছো? ওই আছি কোনো রকমে। তোরা ভালো আছিস তো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোদের? তোরা ভালো আছিস সবাই? আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোদের? রাতের খাওয়া দাওয়া কি হলো বল? সবাই একটা করে লাইক ডান করে দাও, হ্যাঁ সবাই কমেন্ট করো। হ্যাঁ রে, শরীরটা একটু খারাপ মতো না, ওই ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়ে, এই ঘুম থেকে উঠে পড়ে আবার লাগবে না একটুখানি ঘুম ধরছে না আর। সেই বিকেল থেকে একটুখানি মানে সেই দুপুর থেকে শুয়েছি, শুয়ে থেকে থেকে সন্ধে হয়ে যেতে তো দাদা সন্ধে দেখালো, দেখি আমি রুটি বানালো, তার ছেলেকে আমি বই হাত লেখাটা করাচ্ছিলাম, বসেছিলাম, বসে থেকে খেয়ে নিয়ে আর এই কি খাওয়া দাওয়া হলো বল? সবাই কমেন্ট করো বন্ধুরা, একটা করে লাইক ডান করে দাও সবাই প্লিজ। তোমাকে আমি ফোন করতে বলেছিলাম। হ্যাঁ রে, করবো।
তাহলে কি খাওয়া দাওয়া হবে আজকে? হবে না, হয়ে গেছে। আর একজন কে আছো একটু কমেন্ট করো। সবাই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। সবাই কমেন্ট করো। লুচি আর তরকারি খুব ভালো। তাহলে বাড়ি ওই কি ওই বাড়ি আসবি কবে? যাত্রার সময় চৈত্র মাসে আসবি তোরা? আর একজন কে আছো একটু কমেন্ট করো। এলে আমাদের বাড়িতে ঘুরে যাবি। হ্যাঁ, এবার এলে থাকবি না চলে যাবি? ডিনার হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তুই কি খেলি? তোরা তোরা কি খেলিস রে? সবাই কমেন্ট করো।
নীলেশ ডাকছে না, জ্বর মতো নীলেশের জ্বর হয়েছে। গুড নাইট, গুড নাইট, ভালো থাকিস, শুভরাত্রি। নীলেশ নাক ডাকছে, ফস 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 ফস। সুকান্ত, হাই, হ্যালো বোন সুস্মিতা, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন্ট হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? প্লিজ একটা করে লাইক ডান করে দিও সবাই, যে সমস্ত বন্ধুরা রয়েছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওই আছি কোনো রকমে। ডিনার হয়ে গেছে গো? রাতের খাবার হয়ে গেছে? লাইক ডান বোন, thank you so much দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ গো। ছবিটা ক্লিয়ার আসছে না জানো, আমি বুঝতে পারছি। এবার দেখো তো ছবিটা ঠিক আছে কি না। তুমি লাইভ কেন আসো? লাইভে আসি কেন বলতে, ওই যে আমার এত বন্ধুটা কমে গেছে, সাবস্ক্রাইবার বাড়াটা কমে গেছে জানো। তার সাথে হচ্ছে কি ওই ইয়েটা, ওই ভিডিও কেউ দেখছে না, যাতে লাইভে একটুখানি ইনভলভ থাকলে লোকজন আসে, ভিডিও দেখে জানো তো, ওই জন্যই আসা।
খুব একটা লোক থাকে না আমার লাইভে। যাই হোক, যে কজন আছো একটুখানি চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। সুকান্ত দাদাভাই, আমার আর একটা চ্যানেল আছে জানো, এস আর শর্ট, ওটাকে একটু বন্ধ করে নিও। শাওনের মন চুরি, শাওনের মন চুরি। আচ্ছা, খুব সুন্দর ডিপি তোমার, কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন্ট হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। হাই হাই বলো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আচ্ছা, অনেকদিন পরে ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর এলে। আমিও অনেকদিন পর এলাম, কাল এসেছিলাম আর আজকে। বলো তুমি কেমন আছো? আনিসুর ইসলাম, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন? ওই মোটামুটি আছি, চলে যাচ্ছে। সবাই একটা করে লাইক ডান করে দাও যে সমস্ত বন্ধুরা রয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো প্লিজ। এত ফাইভ ফোর জি হয়ে যাচ্ছে না। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল গো, আমার একটুখানি নেটের প্রবলেম হচ্ছে জানো, প্রচুর নেটের প্রবলেম হচ্ছে বন্ধুরা, কি বলবো। আমি আছি, তোমাকে খুঁজে পাই না তাই কম আছি। তোমার বোনকে, আমার বোন নেই। খালি ফোর জি হয়ে যাচ্ছে।
কি খাওয়া দাওয়া করলে বলো রাতে ডিনার? ও আমার বোনকে পা আমার ভালো লাগলো নাকি? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, thank you so much. ও আমি ভুল বুঝলাম, তোমার কমেন্ট ভালো করে পড়া পড়া হয়নি তখন দাদাভাই। Thank you so much দাদাভাই, অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তখন কথাটা বুঝতে পারিনি, ভালো করে পড়িনি তো তখন। সবাই একটু কমেন্ট করো my all friend please. Hello hello friend, কেমন আছো? তোমার ভিডিওটা ভালো লাগলো, thank you so much দাদা ভাই। প্লিজ একটা করে।